সোনালি প্রভাত। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত। অপশক্তির কালো হাত করে নিঃশেষ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে তোমার আমার বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে সবার প্রিয় বাংলাদেশ। এক দেশ, এক পতাকা, এক জাতি আছে একতা। এক দেশ, এক পতাকা, এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে তোমার আমার বাংলাদেশ। একই বন্ধনে দুঃখে সুখে কাটাবো, আনবো সোনালি প্রভাত। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত, ঠিক কিনা?
যদি আবারও কোনো জাতি, কোনো ধর্ম, আবারও কোনো যদি দল আমাদেরকে মুসলমানদের ভিতরে, বাংলার ভিতরে ফাটল সৃষ্টি করতে চায়, আমরা 5 তারিখের পর তোমাদের 5 তারিখে দেখিয়ে দিয়েছি আমরা মুসলমান নারে তাকবীর আল্লাহু আকবার ধরে দিয়ে কি করতে পারি। আবারও যদি তোমরা এভাবে আমাদের ভিতরে ফাটল সৃষ্টি করতে চাও, তোমাদেরকে মামা বাড়ি দিল্লিতে পাঠাবো। কথা বলো ঠিক কিনা? যারা দুই একটা এলাকাতে আছেন, যারা দুই একটা চিপায় চাপায় রয়েছেন, আমরা চাই আপনারা তওবা করে টুপিটা মাথায় দিয়ে মসজিদে যান। কথা বলেন ঠিক কিনা? তাহলে তোমাদেরকেও আবারও পালাতে বাধ্য করা হবে। কথা বলো মুসলমান ঠিক কিনা?
পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নিবে ওরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।
ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়। পরের কথায় যারা করে নাচানাচি, মেসওয়াক দেখে পায় কামানের ভয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়। পরের কথায় যারা করে নাচানাচি, মেসওয়াক দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পয়দা দুটি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।
সবাই একসাথে, সবাই।
পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নিবে ওরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের
গলে ঝুলবে তালা। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে চমৎকার একটি সঙ্গীত নিয়ে আসছেন আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান কলরবের প্রিয় মুখ মিরাজ সরকার ও তাওহিদ হাসান।